তারা মনে করতেছে যে সতেরো দিন যে আন্দোলন হয়েছে এটাই হয়তো মূল আন্দোলন বা এটাই তাদের মূল ভূমিকা, কিন্তু সতেরো দিনের আগে যে সতেরো বছর আমরা কষ্ট করেছি সেটা কিন্তু তারা বুঝতে চাচ্ছে না। সতেরো বছর তিল তিল করে এই হাউজে আপনারা যারা আছেন প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রত্যেকের মামলা আছে, প্রত্যেকের গুলিবিদ্ধ, প্রত্যেকেই হামলা মামলার শিকার হয়েছেন। রিমান্ডে যে অত্যাচার করা হয়েছে, আপনাকে না পেয়ে আপনার বাবাকে ধরে নিয়ে গেছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, করা হয়েছে না? আমাদের প্রায় সাতশো বিএনপি নেতা কর্মীকে গুম করা হয়েছে, এটা কিন্তু সাধারণ কোনো কথা না। সাতশো মানুষকে গুম করা হয়েছে। ইলিয়াস আলীর মতন নেতা, তাকে গুম করে হত্যা করা হয়েছে। সালাউদ্দিন আহমেদের মতো নেতা যিনি বাংলাদেশের মন্ত্রী ছিলেন, তাদের অবস্থান রাজনীতিতে একটা অনেক স্পষ্ট, তার মতো একটা লোককে গুম করে দেশের বাইরে প্রতিবেশী রাষ্ট্রে প্রায় নয় বছর দশ বছর আটকে রাখা হয়েছিল। প্রায় পাঁচচল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এমন কোনো অত্যাচার নাই, নির্যাতন নাই যেটা করা হয় নাই। আমরা কিন্তু তারপরে কিন্তু দল ছাড়ি নাই। দল ছাড়ছেন কেউ? আপনারা কিন্তু কখনো মাথা নত করেননি। আমাদের কথা বাদ দিলাম, আমরা তো সবাই যাই আছি আমরা এই দলের কর্মী। আমাদের নেত্রীর কথা যদি বলি, উনি প্রথম দিন থেকে বলেছিলেন যে দেশ বাঁচাও মানুষ বাঁচাও, বলছিল না? অনেকে বলছে যে উনি কি বলে এটা। ভারত কিন্তু সারা জীবন এখনো মনে করতেছে, মনে করতেছে না, তাকে কিন্তু আশ্রয় দিছে। শেখ পরিবারের কেউ গ্রেপ্তার হয়েছে দেখেছেন? পাঁচই আগস্টের পরে শেখ পরিবারের কেউ অ্যারেস্ট হয়েছে? আচ্ছা, স্বাধীনতা যুদ্ধের সময় এত লক্ষ লোক মারা গেছে, শেখ পরিবারের কেউ মারা গেছে? কেউ গ্রেপ্তার হয়েছে? তখনও কিন্তু ওপারে চলে গেছে, এখনো কিন্তু তারা ওপারে চলে গেছে। প্রায় দুই লক্ষ মানুষকে, সন্ত্রাসীদেরকে, নির্যাতনকারীদেরকে, জুলুমবাজদেরকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে। সেখান থেকে আজকে পরিকল্পনা করা হচ্ছে, বিভিন্ন দলের চক্রান্ত করা হচ্ছে। আজকে এই জন্য আমাদের নেত্রী বলছে যে দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আজকে এই মানুষটা জীবনের মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, শেষ প্রান্তে এসে সবাই বলেছে তিনি মারা যাবেন যে কোনো সময়, তার চিকিৎসা হচ্ছে না, তাকে চিকিৎসা গ্রেপ্তার করা হচ্ছে, দেশের বাইরে পাঠানো হচ্ছে না, তারপরেও কিন্তু তিনি কিন্তু মাথা নত করেননি, একদিনের জন্য মাথা নত করেননি। উনি তার রাজনীতির জীবনে প্রথম থেকে আজকে পর্যন্ত আজকে কিন্তু তিনি মাথা নত করেন নাই। সেই এরশাদ বিরোধী আন্দোলনে দেখেছেন সবাই চলে গেছে, কিন্তু একমাত্র বেগম খালেদা জিয়া ছিল, তার জন্য কিন্তু এরশাদের পতন হয়েছিল। আজকেও কিন্তু সেই অবস্থা হয়েছে। এই জন্য কিন্তু মানুষের ভালোবাসা তার প্রতি আছে। সাধারণ মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ ঢাকায় চলে গেছে প্রিয় নেত্রীর জন্য।